যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়ার কথা ভাবছেন তাদের জন্য বইটি হতে পারে বেস্ট একটি বই। আপনারা নিজেরাই বুঝতে পারবেন যখন বইটি হাতে পাবেন এবং পড়াশোনা করবেন, তখন নিজেরাই বুঝতে পারবেন বইটি কতটা গুরুত্ব রাখবে আপনাদের এই উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ক্ষেত্রে। তো বইটি সকলের জন্যই, যারা কলেজ পর্যায়ের নিবন্ধন দিবেন বা যারা স্কুল পর্যায়ে বা স্কুল পর্যায়ে দুইয়ে যারা নিবন্ধন পরীক্ষা দিবেন তাদের সকলের জন্যই বইটি বেস্ট হবে। তো আমি বইয়ের মধ্যে একটু আপনাদের বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন, এখানে এখন পর্যন্ত বাংলাদেশে যত নিবন্ধন পরীক্ষা হয়েছে তা সেগুলোর কিন্তু প্রত্যেকটারই মডেল টেস্ট বা প্রশ্ন কি কি আসছিল সবগুলোই পাবেন। পিলিতে যেগুলো প্রশ্ন আসছিল। তো বইটা অনেক অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছে। তো প্রত্যেকটা অংশেই আমি যদি বাংলা অংশটা দেখাই তো একটু দেখবেন, তিনশো বাহাত্তর পেজ। তো দেখুন, এখানে প্রথমেই দেওয়া আছে কলেজ পর্যায়ে বিগত সালের যে প্রশ্নগুলো এসেছে, মানে প্রথম অধ্যায় এটা হচ্ছে ভাষারীতি ও বিরাম চিহ্নের ব্যবহার। তো কলেজ পর্যায়ে যে প্রশ্নগুলো আছে প্রথমে দেওয়া, দেখুন। এরপরে আপনার স্কুল পর্যায়ে যে প্রশ্নগুলো আসছে বিগত সালে সবগুলো ধারাবাহিকভাবে দেওয়া আছে। এমনকি স্কুল পর্যায়ে দুইয়ে যে প্রশ্নগুলো আসছে সেগুলো কিন্তু ধারাবাহিকভাবে দেওয়া আছে। তো এইগুলো দেখলে কিন্তু আপনি সহজে বুঝতে পারবেন যে কোন বিষয়গুলো পরীক্ষা আসার মতো। এরপরে এই বিষয়ে বিস্তারিত আলোচনা। এভাবে প্রত্যেকটি অধ্যায়ে শুরুতেই দেওয়া আছে যে বিগত সালে কি কি প্রশ্ন আসছে, সবগুলোই কিন্তু দেওয়া আছে। যেমন বিরাম চিহ্নের ব্যবহারে কলেজ পর্যায়ে বিগত সালে যে প্রশ্নগুলো আসছে, স্কুল পর্যায়ের যে প্রশ্নগুলো আসছে দেখুন, এরপরে আবার স্কুল পর্যায়ে দুইয়ে যে প্রশ্নগুলো আসছে। তো এইগুলো দেখে নিজে নিজেই কিন্তু বুঝতে পারবেন যে আপনার কোন টপিকগুলো পড়তে হবে বা কোন স্থান থেকে প্রশ্ন আসতে পারে। শুধু বাংলার ক্ষেত্রেই নয়, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, তো সবগুলোতেই এভাবে কিন্তু তারা বইটি অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছে। তো দেখুন প্রত্যেকটা টপিকেই। তো আশা করি বইটি যদি আপনারা সংগ্রহ করেন, আশা করি উনিশতম নিবন্ধন একটি বইয়ের মাধ্যমে আপনারা ভালো ফলাফল অর্জন করতে পারবেন। ধন্যবাদ।